আসসালামু আলাইকুম। খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি যে প্রতিবেদনটি দিচ্ছি এটি হচ্ছে ময়মনসিংহের ত্রিশাল। এই খামার থেকে আপনারা উন্নত মানের গরু ক্রয় করতে পারবেন। এই খামারে সবসময় 10 থেকে 25 লিটার পর্যন্ত দুধের গাভী অল টাইম আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে সর্বক্ষণ সুন্দর সুন্দর গাভীর কালেকশন থাকে। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এই খামার থেকে কিন্তু গরু ক্রয় করতে পারবেন। আর এটি ময়মনসিংহের সর্বত্র একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের গাভী কিন্তু এই খামার থেকে নিতে পারবেন। ময়মনসিংহের আশেপাশে যেই ক্রেতাগণ আছেন তারা কিন্তু এই খামারে এসে সরাসরি দেখে শুনে তারপরে গাভী ক্রয় করতে পারবেন। এখানে আপনার খুব ভালো ভালো মানের গাভী পাওয়া যায়, অধিক দুধের গাভী, মাঝারি দুধের গাভী, সব ধরনের গাভী কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই খামারের মালিক যিনি আছে উনি একজন খামারি এবং ক্রয় বিক্রয়কারী। তো ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। ওনার সাথে ফোনে কথা বলে আপনাদের যে ধরনের গাভীর প্রয়োজন ওনার কাছ থেকে কিন্তু আপনারা ওই ধরনের গাভী ক্রয় করতে পারবেন। তো দর্শক, ইউটিউবে অনলাইনে এই প্রতিবেদন দেখে কেউ গাভী ক্রয় করবেন না। প্রত্যেকেই চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে তারপর গাভী ক্রয় করতে। তাহলে আপনারা কখনোই গাভী কিনে প্রতারিত হবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।